স্ত্রী সহবাস করলে গোসল ফরজ হয়। বলবেন হুজুর কতটুক পরিমাণ স্ত্রী সহবাস করলে গোসল ফরজ হয়? এই জায়গার ব্যাখ্যাটা অনেক কঠিন। যারা প্রাপ্ত বয়স্ক আছেন ভালো করে বোঝেন, চামড়া চামড়া যখন নির্দিষ্ট স্থানে টাচ লাগবে তখনই গোসল ফরজ হয়। চামড়া চামড়া নির্দিষ্ট স্থানে যখন, আমি কোনটা বলতে চাচ্ছি বুঝে নেন, নির্দিষ্ট স্থানে যখন টাচ লাগবে তখনই কি হয়? গোসল ফরজ হয়। তাহলে স্ত্রী সহবাসে গোসল ফরজ। দ্বিতীয় জায়গা হলো স্বপ্ন দোষে গোসল ফরজ। যারা এখনো বিবাহ করেন নাই অথবা বিবাহ করেছেন, স্ত্রী ধারে কাছে থাকে না, অনেক সময় ব্যতিক্রম হয়ে যায় আমাদের প্রাপ্তবয়স্কদের। ঘুমাইছেন ভালো মানুষ, স্বপ্নে আজে বাজে দেখার পরে ঘুম থেকে উঠে দেখেন লুঙ্গিটা ভিজে গেছে, আছে না? এটাকে কি বলে? স্বপ্নদোষ। খালি স্বপ্ন হলে গোসল ফরজ হয় না, স্বপ্নদোষ যেটাকে বলে আর কি। অনেকে মনে করেন স্বপ্নে ক্রিকেট খেলে বেড়াইছেন, মানে অন্য দিক দিয়ে বুঝাইছে, যারা প্রাপ্তবয়স্ক আছেন তারা বুঝে নেন, ক্রিকেট খেলে বেড়াইছেন কিন্তু লুঙ্গি ভেজে, খেতা কম্বল ভেজে নাই, তার মানে কিছু বাহির হয় নাই। এখন স্বপ্নে ক্রিকেট খেলে বেড়ালেন, অনেক কিছু দেখলেন, অনেক কিছু দেখলেন স্বপ্নে, কিন্তু এগুলো বাইর হয় নাই, লুঙ্গি ভেজে নাই, তাহলে কি গোসল ফরজ হবে? না। শর্ত হলো কিছু বাহির হওয়া, কিছু ভালো করে বোঝেন আমি কি বুঝাইতে চাচ্ছি, আমি তো সব ভাষা খুলে বলতে পারি না। আমার ভাইরা ভালো করে বোঝেন, শুধু স্বপ্ন দেখলেই না, স্বপ্নদোষ যেটাকে বলে ইঙ্গিত করা হয়, অর্থাৎ স্বপ্ন দেখেছেন, ঘুম থেকে উঠে দেখেন লুঙ্গি ভিজে গেছে, চাদর ভিজে গেছে, শরীরের রানগুলো ভিজে গেছে, বুঝবেন সমস্যা হয়েছে। এইটা যখন কারো যদি হয় তাহলে তার উপর গোসল কি হয়? জোরে, তার উপরে গোসল ফরজ হয়। তৃতীয় নাম্বারে আমার মায়েদের যখন মাসিক একটা অসুস্থ আছে, যেটাকে কি বলে? হায়েজ, পিরিয়ড, মাসিক, এগুলো বলে না অনেক ভাষা। এই রোগটা যখন হয়, এই রোগ থেকে যখন পরিত্রাণ পাবে, সুস্থ হয়ে যাবে, রক্ত যখন বন্ধ হয়ে যাবে, তখন মায়েদের উপর গোসল ফরজ হয়ে যায়। কি হয়ে যায়? ভালো করে পরিষ্কার করে মায়েদের উপর তখন গোসলটা ফরজ হয়ে যায়। তাহলে ফরজ হলো কয়টা?
এখানেই পেলাম তিনটা। এরপরে মায়েদের আর একটা অসুস্থতা আছে, যখন আপনি আমি হয়েছিলাম মায়ের পেট থেকে, হওয়ার পরে যখন ওই আমাদের মায়ের পেটের ভিতর থেকে ময়লা রক্তটা বাইর হয়, যেটাকে নেফাস বলে, 40 দিন পর্যন্ত যদি বাইর হয়, তাহলে তারপরে ওই 40 দিন পরে মায়েদের ভালো করে গোসল করাটা হলো ফরজ। সর্বোচ্চ 40 দিন। এই 40 দিন পর্যন্ত নামাজ কি আছে? মাফ করা আছে। মাসিকের পিরিয়ডকালীন সময় কি আছে? নামাজ মাফ করা আছে। তাহলে ভালো করে বোঝেন, নিফাসের পরে ফরজ গোসল, হায়েজের পরে ফরজ গোসল, মাসিকের পরে ফরজ গোসল, স্বপ্ন দোষের পরে ফরজ গোসল, স্ত্রী সহবাসের পরে ফরজ গোসল। চারটা টাইমের মধ্যে যখন ফরজ গোসল হয়, চারটা সময়ের মধ্যে ফরজ গোসল হয়, এই চারটা সময় যখন আপনার আমার সামনে চলে আসবে, মায়েদের সামনে যখন দুইটা সময় চলে আসবে, তারপরে গোসল তাদের জন্য ফরজ হয়ে যায়। তাহলে ফরজের মধ্যে কয়টা? জোরে বলে। গোসল কয় প্রকার? চার প্রকার। কি কি? ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব। এবার আসুন দ্বিতীয় স্টেপে ওয়াজিব গোসল। কি গোসল? ওয়াইন কুনতুম জুনুবান ফাত্তাহারু। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, তোমরা গোসল করবে জুনুবের পরে। জুনুব অর্থ সহবাস, সহবাসের পরে তোমরা গোসল করবে। অ মুসলমান, ভালো করে বোঝেন এবার ওয়াজিব গোসল। এই ওয়াজিব গোসল হলো, ভালো করে বোঝেন, একজন মানুষ যখন মারা যায়, এই ওয়াজিব গোসলটা নিজে নিজে দেওয়া যায় না, অন্যকে এই ওয়াজিব গোসলটা দিয়ে দিতে হয়। কথা বোঝেন নাই? মৃত্যু মানুষকে গোসল দেওয়াটা কি ওয়াজিব? ভালো করে বোঝেন, একজন মানুষ যখন মারা যায় তখন এই ওয়াজিবটা মৃত্যুর উপর বর্তায় না, যে যারা জীবিত আছে তাদের উপর বর্তায়, অর্থাৎ তাদের দায়িত্ব পড়ে যায় ওই মৃত্যু মানুষটাকে ভালো করে গোসল দিয়ে তারপরে দাফন করা। তাহলে ওয়াজিব গোসল পাইলাম এখানে, মৃত্যু মানুষকে কি করা? মৃত্যু মানুষকে গোসল দেওয়া। এরপরে দ্বিতীয় ওয়াজিব হলো একজন ইহুদি, একজন নাসারা, একজন হিন্দু, একজন বৌদ্ধ, খ্রিস্টান, যারা এখনো ইসলাম গ্রহণ করেনি, যারা এখনো বেঈমান অবস্থায় আছে, তারা যদি কখনো বলে যে আমি ইসলাম গ্রহণ করব, তাহলে ইসলাম গ্রহণ প্রাককালে তাদেরকে গোসল করানো ওয়াজিব হয়ে যায়। কি হয়ে যায়? পাইছেন ওয়াজিব গোসল? অ মুসলমান, ভালো করে বোঝেন এবার সুন্নত। তাহলে ওয়াজিব গোসল কয়টা পাইলাম? কোন কোন সময়?
মৃত্যু মানুষকে গোসল দেওয়া। অমুসলিম যখন মুসলমান হতে আসবে তাকে গোসল দেওয়া না, এটা হলো ওয়াজিব। এবার আসেন সুন্নত গোসল। এক নাম্বার জুমার দিন, প্রতি জুমার দিন গোসল করা, এটা সবচেয়ে হার্ড লাইনের সুন্নত। গোসলের মধ্যে যতগুলো সুন্নত আছে তার মধ্যে হার্ড লাইনের সুন্নত হলো কোনটা? জুমার দিন গোসল করা। সুবহানাল্লাহ বলে। কেন বললাম এ কথা? হার্ড লাইনের সুন্নত। জুমার দিন গোসল করাটা ছিল সাহাবায়ে কেরামের সময় জামানায়, নবীজির জামানায় শুরু প্রাককালে জুমার দিনের গোসলটা ছিল ফরজ। কি ছিল? ওই যে ঘুমায়। জুমার দিনের গোসল ছিল কি? জোরে। এই চিল্লানির মধ্যে ঘুমায়, বসিয়েই ঘুম। এগুলো জানা দরকার আছে কি না? যেমন তেমন আলোচনা, ফরজ ওয়াজিব নিয়ে আলোচনা। প্রতি জুমার দিন আগে ছিল ফরজ। কেন ফরজ ছিল? সাহাবায়ে কেরাম সারাদিন ক্ষেত খামারে মাঠে কাজ করতেন, ভালো তেমন কাপড় ছিল না। আপনার উমরের ঘটনা জানেন, একটা কাপড়ের পরিবর্তে যখন দুইটা কাপড় দিয়ে যখন জুমার খুতবা দেন তখন মুসল্লিরা ধরে বসছিল, আপনি দুই কাপড় কোথায় পাইলেন? তার মানে বোঝা গেল তারা দুইটা কাপড় ব্যবহার করাটা আশ্চর্যান্বিত হতেন। তাদের জামানায় দুই কাপড় মানে অনেক বড় লোক, যার কাছে দুই কাপড় অনেক বড় লোক। বাপরে, লুঙ্গিও পরছে, পাঞ্জাবিও গায়ে দিছে, এ তো অনেক বড় লোক। কি সময়টা ছিল একটা বার ভাবেন না। ইমাম সাহেব খলিফাতুল মুসলিমিন, রাষ্ট্রনায়ক, লুঙ্গি পরছে কোমর পর্যন্ত, এরপর উপরে একটা গায়ে দিছে, মুসল্লি ধরে বসছে। আপনি পাইলেন কোথায় দুইটা? আমরা পাইছি একটা করে। তাহলে কাপড়ের অভাব ছিল না? কথা বলে না, কাপড়ের অভাব ছিল। এই জন্যই তো দুইটা দেখে আশ্চর্য হয়েছি, বাবা দুইটা, তার মানে কি অনেক বড় লোক।